প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bangali life Art এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে একটি মসজিদের মেহরাবের ডিজাইন উপস্থিত হয়েছি। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন, সময় থাকলে অবশ্যই। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আজ যে মেহরাবটি নিয়ে উপস্থিত হয়েছি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় কাজগুলো সম্পূর্ণ হয়ে গেছে। আর সম্পূর্ণ ইসলামিক প্যাটার্ন জালি দিয়ে মসজিদের মেহরাবের ভিতরের অংশে দেখুন কিভাবে আমরা ইসলামিক নকশা করেছি। সম্পূর্ণ মেহরাব ইসলামিক নকশা করে সম্পূর্ণ করেছি। এখানে নামাজ শুরু হয়ে গেছে। আমরা কাজ দুই তিন দিন আগে এটা শেষ করলাম, এখনো রং বাকি আছে। দেখুন কাজগুলো আপনাকে জুম করে একেবারে নিখুঁতভাবে দেখার চেষ্টা করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন ডানে বামে দুইটা পিলারে এ ধরনের নকশা করেছি, স্কোয়ার পিলারে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি দুইটা বর্ডার দিয়ে মাঝে একটা নকশা দিয়েছি। আর উপরে দেখুন কালিমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেন্টারের মাথার উপরে লিখেছি। আর ডানে ও বামে আল্লাহু ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এগুলো সব আমরা সিমেন্ট বালি দিয়ে আর্ট করে আর্টিস্ট করে লিখেছি। এই কাজগুলা সিমেন্ট বালি দিয়ে আমরা তৈরি করে থাকি। কাজগুলো অনেক টেকসই ও মজবুত হয়ে থাকে। আপনার বিল্ডিং, স্থাপনা, মসজিদ যতদিন টিকে থাকবে ইনশাআল্লাহ এই কাজগুলা অক্ষত অবস্থায় থাকবে। আর এই কাজগুলা রং করার পরে আরও অনেক সুন্দর হয়ে যায়। এই যে দেখুন খুব সুন্দর একটি ডিজাইন। আমরা মসজিদের মেহরাবের পাশাপাশি মসজিদের গম্বুজ, পিলার ডিজাইন, মিনার ডিজাইন, সিলিং ডিজাইন ইত্যাদি এ ধরনের কাজও আমরা করে থাকি। যারা এ ধরনের কাজ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় গিয়ে এ ধরনের কাজ করে দেবো ইনশাআল্লাহ। এই যে দেখুন এখানে মসজিদে একটি পিলার আছে, এই পিলারও আমরা এভাবে ডিজাইন করতেছি। পিলারের গায়েও নকশা হবে সম্পূর্ণ মেহরাবের সাথে মিল রেখে এটাও কাজ ইনশাআল্লাহ সম্পূর্ণ করব। তো আশা করি কাজগুলো আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।